কিন্তু বিশাল উঁচু আগে আমি একটা সভ্যতার কখন রহস্য আবিষ্কার করা যায় এটাই হল আমার সভ্যতার বিশাল মন্দিরে টাকার প্রধান দরজা সুরঙ্গটা সত্যিই গভীর প্রথমে আমি যাব হ্যাঁ ঠিক আছে আপনার কোনো অসুবিধা নেই এটা প্রায় 2000 বছরেরও বেশি পুরনো এটা অসাধারণ আমরা এখন এক প্রাচীন মন্দিরের ভিতরে আছি আমরা কোথায় যাচ্ছি ও মাই গড ও ওয়াও এই মন্দিরে ঢুকলে প্রথমেই দেখা যাবে একটা বিশাল মূর্তি যে ছিল একজন শস্যের দেবতা একটা জাগুয়ারের মুখের ভিতরে এটা সত্যি অসাধারণ ও মাই গড আমি তোমাকে বলবো আমার কি মনে তারপর তুমি আমাকে বলো ঠিক আছে এটা একটা হাত এটা একটা প্যারেড আর ওটা মনে হয় টয়লেট না भूल बोले ठीक है <laughs> ना आउट टॉयलेट ना आउट और कनेड दूर है जी मी ओ...

আরো অদ্ভুত ছিল আমরা দাঁড়িয়ে আছি একটা বল কটে যেটা দু হাজার বছর আগে ব্যবহৃত হতো এখানেই প্রথম দলগত খেলায় বল ব্যবহার করা হতো আমরা যতদূর জানি এবং পরাজিত দলের অধিনায়কের মাথা কাটা যেত মায়েন্দ্রের ইতিহাস খুবই ভয়ঙ্কর ছিল বিশাল হ্যাঁ খুবই সুন্দর এরকম মন্দির এখন কেন বানানো হয় না প্রায় দু হাজার বছর আগে রাজা এবং রানী এখানে থাকত। কিন্তু আড়াই হাজার বছর আগে এরকম দেখতে ছিল প্রচুর মানুষ এখানে এসে জড়ো হতো এখানটা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতো শুধু একবার রাজাকে দেখবে বলে ফিরে আসে এবার বর্তমানে চলো একটু ঘুরে দেখা যাক ঠিক আছে দু বছর আগে রাজা এখানে এসে দাঁড়াতো এবং তার প্রাসাদ থেকে খেলা দেখতো এটা দারুণ ছিল ও গড এটা অনেকটা গোলক মতো হ্যাঁ কারণ যদি কেউ কি এটা দেখি একবার তুমি কি বলতে চাও দু বছর আগে রাজা কোনো গুপ্ত ঘরে রাখেননি হ্যাঁ রাখতেও পারে কিন্তু সেটা লুকোনো আছে রাজার খোঁজার আশা নিয়ে আমরা একটা গুহার ভেতরে ঢুকলাম যেখানে জঙ্গলের থাকতে পারে অমূল্য সম্পদ বাদুর সম্পর্কে কিছু বলো না ভাই ও মাই গড এখানে তো অনেক বাদুর আমাদের পেছন দিয়ে ওরা উড়ে চলে গেল আসলে মায়ানরা মনে করতো এটা পৃথিবীর একটা মনস্টারের মুখ আমাদের মাথার উপরটা একবার দেখো আমাদের কি বাদুর ঘিরে ধরেছে প্রায় হাজারটা বাদুর মাথার উপর উঠছে ভাই এটা বাদুরদের ঝড় যদি কোনো মায়ানদের গুপ্তধন থেকেও থাকে তাহলে বাদুরের পটির নিচে পটির নিচে আমার মনে হয় আমরা গুপ্তধন পেয়ে গেছি চলে এবার যাওয়া যাক এখানে প্রচুর বাদুর আছে তাই আমি চাই তুমি তাড়াতাড়ি এগো আ আমার উপর পটি করে দিলো ও মাই গড আমার কাছে এটাই আসল গুপ্ত ধর্ম

যাবে না ওহ ছিল মনে হচ্ছে যেন একটা বাঘだろう একটা বাঘ নাকি জাগুয়ার এই ভিডিওটা তো ভয়ঙ্কর হই উঠছে কেন আজকে রাতে ভালো করে ঘুমিও কারণ সকালে একটা বড় সারপ্রাইজ আছে আমার মনে হয় তোমরা ভেবেছিলে এই ভিডিওর গোটাটাই আমরা মন্দির আর শহর ঘুরে দেখব তাই তো হ্যাঁ তা ঠিক হেলিকপ্টারটা ফেরাও আর দূরের অংশে যাওয়ার জন্য আমাদের এটা দরকার ছিল আমি কুকুরের মতো সিঁড়ি বেয়ে উঠছে আমরা এসে গেছি প্রায় হেলিকপ্টারে এসে গেছে

ওয়াও এটা অসাধারণ এখানে কিছু জিনিস আছে যেগুলো সত্যি দর্শনীয় যেমন ধরুন এই মিডল আমার মনে হয় এই বিল্ডিং একটা মন্দির ছিল স্যাকরিফাইস করার জন্য হ্যাঁ তুমি ঠিক বলে ঠিক করলো খুব ভালো তোমার টুপিটা পরে গেছে কিন্তু গাইড যা দেখাতে চাইছিলো সেটা ছিল আসলে একটা গুহা মায়ানরা বিশ্বাস করতে এখান থেকেই মানুষের উৎপত্তি মায়ানরা বিশ্বাস করতেন যে মানুষ গুহা থেকেই এসে গুহার গভীরে থাকা গাছটাকে ওরা বলতো জীবন বৃক্ষ এবং তারা বিশ্বাস করতো এই গাছ থেকেই মানব জাতির উৎপত্তি যা এই গুহার গভীরে আছে এটা খুবই পবিত্র জায়গায় যে আমরা এখানে ঢুকতে পারি না আমাদের আত্মাদের থেকে অনুমতি চাইতে হয় যদি আমি বাজি ধরতাম তাহলে বলতাম আত্মারা নলানকে মেনে নেবে না আর যখন আমরা গুহায় ঢুকলাম ঠিক আছে এটা দেখে পবিত্র মনে হচ্ছে গাইডের বলা নিয়ম পালন করা হলো এটা এটা কি করছে ও গুহার মুখটাকে পবিত্র করে দিচ্ছে আর এগুলো করে আমরা ভগবানের অনুমতি চাইলাম আমি একটুও চিন্তিত ছিলাম না কিন্তু ভগবান কি নোলানকে এই পবিত্র জায়গার ভেতরে ঢোকার অনুমতি দেবে আশা করি আমাকে দেবে আমার মনে হয় এটা এটা কি হচ্ছে ঠিক আছে ও ও কি ভালো তাহলে আত্মারা ওকে ফিরিয়ে দেয়নি তাই ভগবানের আশীর্বাদ আমরা জীবন বৃক্ষের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম কিন্তু যতই গুহার ভিতরে যাচ্ছিলাম ততই গরম বাড়ছিল এটা কি শুধু আমারই হচ্ছে না সত্যি সকলের খুব গরম করছে সকলেরই গরম করছে যত ভেতরে ঢুকবে তত শ্বাস নিতে অসুবিধা হবে শ্বাস নিতে অসুবিধা হবে প্রচন্ড গরম গুহার যত গভীরে আসছি বাতাস তত কমে আসছে জানি না তোমরা ঘাম দেখতে পাচ্ছ না এখানে সত্যি খুব গরম এই গুহাটা অনেকটাই গভীর তবে এটা ভালো এখানে কোনো বাদুর নেই এখন তোমরা এখানে যা যা দেখছো মায়েনরা চাইনি আমরা সেটা দেখি ওরাই জায়গাটা বন্ধ করতে চেয়েছিল নিজেকে বছর প্রাচীন একটা একটা মায়ান তারপর দেখো এত সুন্দর গুহা তার সাথে এত সুন্দর একটা ঘর আর এই দুর্দান্ত গাছ আমি কি একমাত্র যে ভেবেছিলাম জীবন বৃক্ষ আসলে একটা সত্যিকারের গাছ হ্যাঁ এটাই এটাই হচ্ছে এখানকার সব থেকে পবিত্র জায়গা এইসব জিনিসগুলো কি মায়ানরা নিজেরাই তৈরি করেছিল আগে হ্যাঁ ওই যে বড় দেখছো ওটা তোরা ধূপ জ্বালায় এবং ভগবানের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে এটা সত্যি অসাধারণ যদি তুমি হাজার বছর আগের মায়ান হতে তাহলে তুমিও বিশ্বাস করতে এখান থেকে মানুষের উৎপত্তি বুঝতে পারছি কেন ওরা এই জায়গাটাকে পবিত্র বলে মনে করে একদম ঠিক কিন্তু এই গুহাটা সত্যি ছিল খুবই বিপজ্জনক কারণ এরপর যেখানে যাচ্ছি সেখানে নিঃশ্বাস নেবার জন্য অক্সিজেন ট্যাঙ্কের দরকার পড়লো ভিডিওতে এসব জিনিস আমি করি কেন যাতে আমি মারা যেতে পারি ও ভাই এটা তো খুবই তাই কয়েকবার প্রাণ ধরে অক্সিজেন নেবার পরে কতটা গভীরে যাব আমরা প্রায় দুটো ফুটবল মাঠের সমান আচ্ছা আমি এখানেই থাকছি তুমি সব সময় পেছনে থাকতে ভালো কারণ এখানে কোনো অক্সিজেন নেই ঠিক আছে ওখানেই থাকো আর নোলান বোধহয় ঠিকই ধরেছিল কারণ গাইড আমাদের প্রথমেই যেটা দেখাতে চাইলো যে ওহ আমার মাথাটা একটু ঘুরে গেল তুমি ঠিক আছো তো না না আমি একদম ঠিক আছি তুমি যাই বলো একটু অক্সিজেন নিতেই হবে নিঃশ্বাস নাও যাই হোক তুমি কি বলছিলে আচ্ছা এগুলো কিছু সেরামিকের টুকরো পড়ে আছে এটা তো দারুন আচ্ছা আমি কি একটা বাড়ি নিয়ে যেতে পারি হ্যাঁ তুমি যদি জেলে যেতে চাও তো ঠিক আছে আমাকে জেলে যেতে হবে অবশ্যই ঠিক আছে আমি বাড়ি নিয়ে যাব না বন্ধুরা আমি বিশ্বাস করতে পারছি না যে ওরা আমাকে বিশ্বাস করেছে ওরা কতটা সরল এবার দেখো আমি ওদেরকে কেমন ভয় দেখাই এই সুরঙ্গের ভেতরে বাদুরগুলোকে একবার দেখো চলো যাওয়া যাক দাঁড়াও আমি আসলে অদ্ভুত ভাবে বলতে গেলে আমি জানি না বাদুর কি মানুষকে কামড়ায় আমি একটা লুকোনোর জায়গা পেয়েছি এখানে একটা বাদুর আছে জিমি একটু অক্সিজেনটা নাও আমরা

আমরা গোপন সুরঙ্গীর গোপনীয়তা বজায় রাখলাম এটা সত্যি ভয় আমি আরেকটু হলি সিলিন্ডারটা তোমার মুখে ছুঁড়ে মারছিলাম এবং আমরা প্রাণ হাতে করে বেরিয়ে আসার পর আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম তাই সরাসরি আমরা নতুন ক্যাম্পের দিকে গেলাম কারণ শুধুমাত্র সপ্তম আশ্চর্যের জন্য এনার্জি বাঁচিয়ে রাখতে হবে তা নয় চতুর্থ দিনে মায়ানদের মজা করার রহস্য জানার চেষ্টা করলাম যার শুরু হল ইতিহাসের প্রথম দলগত খেলায় বল ব্যবহার করা হতো প্রায় তিন হাজার বছর আগে মায়ানরা পিটস নামক একটা খেলা আবিষ্কার করেছিল যেখানে একটা ছোট্ট রিং এর মধ্যে বলটাকে ঢোকাতে হবে বাস্কেটবলের মতো যেখানে হাতের ব্যবহার করা যাবে না ফুটবলের মতো কিন্তু দ্বিতীয় দিনে আমরা যা বলেছিলাম

আমরা স্কোর করতে পারছি না কিন্তু প্রাচীনকালে হাল ছেড়ে দেবার অর্থ মাথা কাটা যাওয়া উঠে দাঁড়াও ভাই আর এরকম ভাবেই ব্যর্থতার পালা চলতে থাকলো যতক্ষণ না এই নিষ্ঠুর খেলার শেষে জয়ী খেলোয়াড়রা সেলিব্রেট করার জন্য প্রাকৃতিক পুকুরে আরাম করে ডুব দেবার জন্য একটা সিং হলে নেমে উদযাপন করত আর যদিও আমি কারোর মাথা কাটেনি কিন্তু নোলান পিটস খেলায় হেরে গেছে জলটা কি ঠান্ডা হ্যাঁ বেশ ঠান্ডাই সত্যি হ্যাঁ

আমাদের শেষ রাতের উদযাপন উপভোগ করো মায়ান ট্যাকোজ সবার শেষে আছে একটা স্পেশাল মায়ান ডিজার্ট ব্র্যান্ড নিউ ফেস্টিভেল স্পিনাট বাটার কাপস দাঁড়াও ব্র্যান্ড নিউ এটা তো মাইন্ড চকলেট প্রশ্ন করো না এটা ডেজার্টই নাও খাও মার্কেটিংটা ভালোই করতে পারে দেখি এতে কতটা পিনাট বাটার আছে ভাবতেই কষ্ট হয় যে এই পৃথিবীতে এমন মানুষও আছে যারা টেস্ট করেনি ব্র্যান্ড নিউ ফেস্টিভেল স্পিনাট বাটার কাপস তাই তোমরা যদি একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স খেতে চাও তাহলে অবশ্যই ফেস্টিভেলস খাও এটা ভালো খেতে এটাই একমাত্র মায়েন্দ্রের অ্যাপ্রুভ করা খাবার ঘুমোতে যাওয়ার আগে আমি তোমাদের বলতে চাই আমি দিতে চলেছি পাঁচ লাখ ডলার দশজন র্যান্ডম মানুষকে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে ইয়ার কি করছি না আমার জন্মদিনে আসছে তাই সেই উপলক্ষে দশজন মানুষ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তারা পাবে পঞ্চাশ হাজার ডলার করে প্রত্যেকে জ্যাকলিংস কে ধন্যবাদ ব্যাস বিফ জার্কি যারা আমাকে এই জন্মদিনের দারুণ উপহারটা দিয়েছে চলো দেখা হবে সপ্তম আশ্চর্যের সামনে অবশেষে এই যাত্রার শেষ মুহূর্তে এসে পৌঁছালাম যার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম কুকুল কানের মন্দির ওয়াও এটা কিন্তু দারুণ বিশ্বাসই হচ্ছে না আমরা এখানে আছি কুকুল কান হলো সপ্তম আশ্চর্যের অন্যতম তার বিশাল আকারের জন্য বিখ্যাত এবং অবশ্যই এর শব্দের জন্য মায়েরা এমনভাবেই এই মন্দির বানিয়েছিল যে সামনে হাততালি দিলে একটা লেজারের মতো শব্দ আবার ফিরে আসে যাই হোক আমরা এখানে কেন এসেছি এই পিরামিডের চূড়ায় আছে একটা পবিত্র মন্দির এতটাই পবিত্র যে স্থানীয়দের এখানে ওঠার অনুমতি নেই এখন প্রশ্ন হলো এখানে কোন গোপন রহস্য লুকিয়ে আছে এখানকার সংস্কার এবং মানুষদের বিশ্বাসের প্রতি সম্মান রেখে আমরা এই মন্দিরের ভেতরে পা রাখব না তার বদলে আমরা এই ড্রোনটা ওপরে পাঠাবো ওখানে কোন গোপন রহস্য আছে সেটা দেখতে অসুবিধা নাই তো না অসুবিধা নেই চলো দেখা যাক ও মাই গড রাজকীয় সুন্দর ওখানে কি আছে জানার জন্য তর্স হইছে না দাঁড়াও আর জায়গাটা তো খালি আসলে প্রায় 500 বছর আগে স্প্যানিশরা এখানে এসেছিল আর অনেক কিছু জিনিস ভেতর থেকে নিয়ে গিয়েছিল কিন্তু সবকিছু চুরি হবার আগে ঐতিহাসিকরা মনে করত সপ্তম আশ্চর্যের অন্যতম এই জায়গাটাকে দেখতে ঠিক এরকম ছিল আর সত্যি বলতে জায়গাটা অসাধারণ আর যদিও আমরা কোনো সোনা খুঁজে পাইনি আমি কৃতজ্ঞ যে এই প্রাচীন সৌধগুলোকে দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাতে পাচ্ছি তোমাদের সবাইকে ভালোবাসি মেক্সিকো এটা দারুণ ছিল পরে দেখা হচ্ছে